Hello বন্ধুরা, আমি মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার Shakib Khan এর বরবাদের ডে 7 বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব। গতকালকে সপ্তম দিনে বরবাদের রেসপন্স কেমন সেটা তোমাদেরকে আগে জানাবো। প্রথমে আমরা ঢুকবো মাল্টিপ্লেক্স কালেকশন, তারপর সিঙ্গেল স্ক্রিন আর ইনক্লুড করে কালেকশানটা তোমাদেরকে বলবো 7 দিন মিলে টোটাল কত হতে চলেছে। তো বরবাদ সিনেমা কালকে রেসপন্স প্রচণ্ড ভালো ছিল বলা যেতে পারে এবং শো কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে, এটা কিন্তু ভালো ডিসিশান। মানে শো আগে যে পরিমাণ বরবাদ পেয়েছিল তার থেকে কিন্তু এখন বরবাদের শো বলা যেতে পারে অনেকটাই বেশি এবং বরবাদের কালেকশানও কিন্তু বেশ ভালো হচ্ছে। মাল্টিপ্লেক্স থেকেই যে এরকম কালেকশান আসতে পারে, মানে কোনো বাংলা সিনেমার, এটা কেউ আশাই করেনি বলা যেতে পারে, যেটা কিন্তু বরবাদ করে দেখিয়েছে। তো বরবাদের গতকালকে মাল্টিপ্লেক্স কালেকশান কত? তো গতকালকে বরবাদের 53টা শো থেকে মাল্টিপ্লেক্স কালেকশান এসেছিল 53.39 লাখ, মানে 53,39,000 টাকা গতকালকে এসেছিল ডে 7-এর বক্স অফিস। এটা বলছি, এটা ডে 7-এ 53.39, এটা কিন্তু কালেকশান এসেছিল। এবার যদি আমরা 7 দিনের টোটাল মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন যদি আমরা করি, তাহলে মানে 6 দিনে কালেকশানটা এসেছিল 3.06 সিআর, এর সাথে 53.39 লাখ, এই দুটোকে ইকুয়াল করলে কালেকশানটা দাঁড়ায় 3.59 সিআর, অর্থাৎ 3 কোটি 59 লাখ, 3 কোটি 59 লাখ তোমরা এখানে 7 দিনের মাল্টিপ্লেক্স কালেকশান এটা জানা যাচ্ছে। মানে মাল্টিপ্লেক্স থেকে কিন্তু 3 কোটি 59 লাখ টাকা মাত্র 7 দিনেই বলা যেতে পারে বরবাদ করে নিয়েছে, যেটা যথেষ্ট ভালো কালেকশান, মানে বাম্পার রেসপন্স আমরা বলতে পারি। এবার আমরা যদি ঢুকি সিঙ্গেল স্ক্রিন নিয়ে, সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের অকুপেন্সি কেমন? তো শোনা যাচ্ছে গতকালকেও কিন্তু প্রায় 4 কোটি টাকা মতনই কিন্তু কালেকশানটা এসেছিল, সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সব মিলে কালকেও 4 কোটি টাকায় মতন কিন্তু এসেছিল। তো এবার কালেকশানটা কত? তো 6 দিন মিলিয়ে কালেকশানটা ছিল 23.54 সিআর, অর্থাৎ 23 কোটি 54 লাখ টাকা এসেছিল। তার সাথে আমরা যদি 4 কোটিকে ইকুয়াল যদি যোগ করি তাহলে 27.54 লাখ এইটা দাঁড়াচ্ছে, অর্থাৎ 27.54 এটা দাঁড়াচ্ছে। তাহলে আমরা যেটা দেখতে পারি তাহলে কালেকশানটা যেখানে যাচ্ছে প্রায় 28 কোটি টাকা, 27.54 কোটি, মানে আমরা ধরতেই পারি প্রায় 28 কোটি টাকা কিন্তু কালেকশানটা দাঁড়িয়ে যাচ্ছে বরবাদের, যেটা কিন্তু বীভৎস কালেকশান, ম্যাসিভ কালেকশান বলা যেতে পারে। এই কালেকশান কেউ এক্সপেক্টই করেনি, একটা বাংলা সিনেমা করে দেখালো। এটা মেগাস্টার Shakib Khan এর স্টারডামের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে যে 28 কোটি মাত্র 7 দিনের মধ্যেই বরবাদ করে দিয়েছে। তো এটাই ছিল বরবাদের ডে 7 কালেকশান নিয়ে। তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, ভালো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.